নমস্কার। খিদেতে মরে গেলেও আগামীকাল গুরু পূর্ণিমা তিথি চলাকালীন এই 3টে সবজি বা খাবার ভুল করেও প্রত্যেকের কাছে অনুরোধ করব, মুখে কিন্তু তুলবেন না, গ্রহণ করবেন না। দেখুন, আপনি যদি না জেনেও এই খাবারগুলো খেয়ে ফেলেন এই তিথিতে চলাকালীন, তাহলে জীবনে কিন্তু অমঙ্গল সাধিত হতে পারে। চতুর্দিক থেকে আপনার জীবনে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, রোগ ব্যাধি, এমনকি দারিদ্রতা আপনাকে আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরতে পারে। এছাড়াও এমন একটি বিশেষ খাবার রয়েছে, সেটি কিন্তু প্রত্যেকেই গুরু পূর্ণিমা তিথি চলাকালীন একটু হলেও প্রত্যেকেই গ্রহণ করুন। অবশ্যই জীবনে সৌভাগ্য বৃদ্ধি হবেই এবং দুঃখ, দারিদ্রতা, অর্থহানি এগুলির হাত থেকে রক্ষা পাবেন। এছাড়াও এমন দুটি খাবার রয়েছে, যে দুটো খাবারকে এখনো পর্যন্ত অনেকেই নিরামিষ খাবার বলে মনে করেন এবং সেগুলো পূর্ণিমা তিথিতে, একাদশীর দিন বা যে কোনো পবিত্র শুভ দিনে নিরামিষ খাবার বলে গ্রহণ করে ফেলেন। সেই দুটো খাবারের নামও আজকে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকের এই প্রোগ্রামটা, অনুষ্ঠানটা আপনাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই প্রত্যেকেই অনুষ্ঠানটির শেষ পর্যন্ত থাকুন। আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। দেখুন, আমাদের হিন্দু শাস্ত্র মতে খাবারকে, আহারকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। শুধু শাস্ত্র মতে নয়, আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে খাবারের গুরুত্ব কিন্তু আমাদের জীবনে রয়েছে। কারণ আমাদের জীবনে সুস্থ থাকতে হলে, আয় উন্নতি করতে হলে, জীবনের শান্তিতে জীবনযাপনটা করার জন্য খাবারের ভূমিকা অনেকখানি কিন্তু রয়েছে। শরীর যদি ভালো না থাকে, আমরা যদি আনহেলদি খাবার খাই, তাহলে কখনোই শরীর কিন্তু ভালো থাকতে পারে না, যার কারণে অর্থহানি এবং মানসিক টেনশনগুলো বৃদ্ধি হয়ে যায়। তাই খাবারের ভূমিকা, আমাদের এই শরীরটা হচ্ছে হোস্ট আমাদের, যেখানে আমাদের আত্মা রয়েছে, আত্মার ঘর হচ্ছে এই শরীর। তাহলে এই শরীরকে ভালো যদি আমরা রাখতে না পারি, তাহলে কিন্তু কোনো কিছুরই দাম নেই। আর এই শরীর ভালো থাকে তখনই নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম এবং কি হেলদি ফুডের মাধ্যমে, খাবারের মাধ্যমে। যাই হোক, খাবার আমাদের শরীরকে নির্ধারণ করে যে আমাদের জীবনটা কতটা ভালো হবে, কতটা আমরা সুন্দরভাবে জীবনকে কাটাতে পারবো, কতটা আমরা সুস্থ থাকতে পারবো, সেইটাকে নির্ধারণ করে কে? হেলদি খাবার। তাই আমাদের শাস্ত্রে খাবারের একটা কিন্তু ভূমিকা রয়েছে। যাই হোক, প্রথমত জেনে নিন যে এই গুরু পূর্ণিমা তিথিটি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। দেখুন, 2024 সালে গুরু পূর্ণিমা অনুষ্ঠিত হবে আগামী রবিবার দিন। তবে এই গুরু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগের দিন, অর্থাৎ চৌঠা শ্রাবণ 20 জুলাই, অর্থাৎ আজ শনিবার দিন। শনিবার সন্ধ্যা 6টা বেজে 40 মিনিট থেকে এই গুরু পূর্ণিমা তিথি শুরু হয়ে যাচ্ছে, যা থাকছে পরের দিন 5ই শ্রাবণ 21শে জুলাই রবিবার অপরাহ্ন বিকেল 4টে বেজে 16 মিনিট পর্যন্ত। আমি আমার পূর্বেকার ভিডিওতে এই বিষয়ে আমি কিন্তু নিরন্তর আলোচনা করেছি। যাই হোক, উদয়া তিথি অনুসারে যারা গুরু পূর্ণিমা তিথি পালন করবেন, তাদের উদ্দেশ্যে বলছি, উদয়া তিথি অনুসারে গুরু পূর্ণিমা এই বছর রবিবার দিন পালন অবশ্যই করবেন। আচ্ছা, এরপর খুব সংক্ষেপে এই গুরু পূর্ণিমার দিনটি আমাদের শাস্ত্র মতে এতটা গুরুত্বপূর্ণ কেন, সেই বিষয়টা একটু এরপর জেনে নিন। দেখুন, এই গুরু পূর্ণিমার দিনই দেবাদিদেব মহাদেব আদি যোগী থেকে আদি গুরুতে পরিণত হয়েছিলেন। এই পবিত্র দিনেই গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব লাভ করেছিলেন। শুধু তাই নয়, ব্যাসদেবের মহান কীর্তি হল 18টি পুরাণ রচয়িতা, বেদের ব্যাখ্যাকর্তা এবং মহাভারতের রচয়িতা হিসাবে উনি এই বিশ্বে পরিচিত হয়েছিলেন। এছাড়াও এই পবিত্র তিথিতে মহাবীর জৈন তার শিষ্যদেরকে পরম জ্ঞান প্রদান করেছিলেন। সুতরাং বিভিন্ন দিক থেকে গুরু পূর্ণিমা তিথি যথেষ্টই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে গুরু পূর্ণিমার দিন লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়, বিশেষ করে সত্যনারায়ণ ব্রত করা হয় এবং কি যাদের ঘরে লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি রয়েছে তারা কিন্তু এই দিন পুজো অর্চনা করে। এবং আমাদের শাস্ত্র আমাদেরকে এটাও বলেছে যে মা লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা, মা লক্ষ্মীকে ধরে রাখার জন্য গৃহস্থ পরিবারে কিছু নিয়ম কানুন মেনে চলা উচিত, কারণ কখনই মা লক্ষ্মী কিন্তু এক জায়গায় থাকতে চান না। এবং কি এই গুরু পূর্ণিমা তিথি চলাকালীন যদি আপনারা ভুল করেও, যেটা ভিডিওটির বা অনুষ্ঠানটির মূল কনসেপ্ট, মূল বিষয়, সেটা হচ্ছে কি এমন তিনটে খাবার রয়েছে, এগুলো যদি আপনারা গুরু পূর্ণিমা তিথি চলাকালীন গ্রহণ করে ফেলেন তাহলে কিন্তু নিজেদের দুর্ভাগ্যের কারণটা আপনারা কিন্তু নিজেরাই হবেন, এর জন্য দায়ী কিন্তু কেউ হবে না। যাই হোক, এই পবিত্র পূর্ণিমার দিন এই বিষয়গুলো একটু কিন্তু মাথায় রাখবেন। যে কোনো পূর্ণিমা বলুন বা গুরু পূর্ণিমার দিন আপনারা কিন্তু ভুল করেও অন্যের বাড়িতে গিয়ে খাদ্য আহার গ্রহণ করবেন না। এর পিছনে একটা লজিক আছে। নিজের বাড়িতে যা রান্না করেছেন সেটাই কিন্তু গ্রহণ করবেন এবং কি সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। আপনারা যদি গুরু পূর্ণিমা তিথি চলাকালীন কোনো রিলেটিভের বাড়ি, আত্মীয় পরিজনদের বাড়ি গিয়ে সেখানে অন্ন বা খাবার গ্রহণ করেন, সেক্ষেত্রে কি হয়, সারাটা বছর আপনাদেরকে কিন্তু পরনির্ভরশীল হয়ে থাকতে হবে। অন্যের বাড়িতে গিয়ে মানে খাওয়া মানে, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। অন্যের বাড়িতে গিয়ে কিন্তু এই দিন খাদ্য আহার গ্রহণ করবেন না, নিজের ঘরে নিরামিষ আহার রন্ধন করবেন এবং সেটি কিন্তু গ্রহণ করবেন। এবং খাবার গ্রহণ করার সময় আরো একটি বিষয় রয়েছে যে আপনারা কোন দিকে মুখ করে খাবেন, যার ফলে জীবনে আয় উন্নতি বৃদ্ধি হবে, সাংসারিক জীবনে মঙ্গল হবে, আপনাদের মানে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনারা জীবনে একটা বিল্ড কন্ডিশন তৈরি করতে পারবেন, ফিনান্সিয়াল দিক থেকে ফ্রিডম পাবেন। এই বিষয়েও কিন্তু আমাদের বাস্তুশাস্ত্র একটা কিন্তু বিধান দিয়েছে, সেই বিধানটাও আপনাদেরকে আমি খুবই সংক্ষেপে জানিয়ে দিচ্ছি, পারলে এটা একটু নোট ডাউন করে রাখবেন।
দেখুন, আমাদের শাস্ত্র বলছে পূর্ব দিকে মুখ করে খেলে কি হয়? আয়ু বৃদ্ধি পায়। পশ্চিম দিকে খেলে কি হয়? জীবনে আয় উন্নতি, ধন সম্পত্তি বৃদ্ধি পায়, জীবনে লাক্সারিয়াস ব্যাপারগুলো চলে আসে। এছাড়াও যারা নিজের আদর্শে অটল থাকতে চান, যারা নিজের জীবনে মান সম্মান নিয়ে বেঁচে থাকতে চান, সৎভাবে একনিষ্ঠ হয়ে জীবনযাপন করতে চান, তারা কিন্তু অবশ্যই উত্তর দিকে খাবেন। তবে এই ক্ষেত্রে একটা কিন্তু কন্ডিশন আছে অ্যাজ পার বাস্তুশাস্ত্র। কি বলা হয়েছে? সন্তানের মাকে কখনোই উত্তর দিকে মুখ করে খেতে নেই, কারণ এতে সন্তানের অমঙ্গল হয়। এরপর যারা ধরুন দক্ষিণ দিকে মুখ করে খাবার গ্রহণ করেন, তাদের মধ্যে সর্বদাই একটা কিন্তু দেখবেন প্রভাব, তেজ, সূর্যের মতন একটা আভা, এটা কিন্তু বিদ্যমান থাকে। কিছু করব, কিছু লড়বো, মনের মধ্যে আত্মবিশ্বাস বিল্ড হয় এদের মধ্যে, মানে এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যায়। এরা অত্যন্ত দেখবেন স্বাধীন মতে চলতে পছন্দ করেন এবং এই বিষয়ে বিধান রয়েছে যে দক্ষিণ দিকে যারা খায় তাদের মধ্যে সেলফ কনফিডেন্স অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। তবে এই বিষয়ে কিন্তু একটি কন্ডিশন রয়েছে, যেটা হলো কি, যাদের মাতা পিতা জীবিত রয়েছে, অর্থাৎ যেসব সন্তান বা সন্ততির নিজের মাতা পিতা জীবিত রয়েছে, তাদেরকে আবার কখনোই দক্ষিণ দিকে মুখ করে খাওয়া উচিত নয়, কারণ দক্ষিণ দিকটা হলো যমরাজের দিক। এর ফলে কি হয়, মাতা পিতার আয়ু কমে আসে, মাতা পিতার ক্ষতি হতে পারে, মাতা পিতার অমঙ্গল সাধিত হতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন পশ্চিম দিকে অথবা পূর্ব দিকে প্রত্যেক দিনকার লাঞ্চ এবং ডিনার গ্রহণ করার, বা ব্রেকফাস্ট যখনই খাবার খাবেন চেষ্টা করবেন পশ্চিম এবং পূর্ব দিকে মুখ করে খাওয়ার, এতে সব থেকে ভালো লক্ষণ। এছাড়াও আপনারা যখন খাবার খেতে বসবেন তখন অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া এই মন্ত্রটি 3 বার জপ করবেন, তারপরেই কিন্তু খাদ্য আহার গ্রহণ করবেন। এতে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি ও মা অন্নপূর্ণার আশীর্বাদ চির সর্বদাই আপনাদের উপর বিদ্যমান থাকবে। দেখুন, সবাইকার ভাগ্যে কিন্তু ভালো খাবার, ভালো মানে ঘর দুয়ার বলুন বা একটা লাক্সারিয়াস ব্যাপার জোটে না। এখনো প্রচুর মানুষ রয়েছে যারা কিন্তু অনাহারে মারা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে বলবো মা লক্ষ্মীর কৃপায় আজকে আমরা যে জায়গাতে আছি, সত্যি উনার আশীর্বাদ ছাড়া আমরা এই জায়গায় থাকতে পারতাম না। তাই মা লক্ষ্মী স্বরূপা অন্নকে অবশ্যই রেসপেক্ট করা উচিত। তাই আমাদের উচিত কি যে এই বিশেষ মন্ত্রটি প্রত্যেক দিন খাবার খাওয়ার পূর্বে জপ করা উচিত, যার দরুন জীবনে কখনই দেখবেন অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে কিন্তু চলে আসবে। দেখুন, গুরু পূর্ণিমা তিথি চলাকালীন আপনারা যেমন অন্যের বাড়িতে গিয়ে খাবার খাবেন না, ঠিক তেমনই নিজের বাড়িতে এই দিন কিন্তু মদ্যপান করবেন না বা কোনো নেশা জাতীয় খাবার গ্রহণ কিন্তু করবেন না। শুধু তাই নয়, এই পবিত্রতম পূর্ণিমার দিন বাড়ির মধ্যে আমিষ রান্না পর্যন্ত করবেন না। মাছ, মাংস, ডিম, আদা, পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু গ্রহণ করবেন না, এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন, এতে পরিবারের অবশ্যই মঙ্গল হবে। একই সঙ্গে এই গুরু পূর্ণিমা তিথি চলাকালীন অনেকেই এই ভুলটা করে থাকে, অনেকেই ভাবে ডাল জাতীয় খাবার, মুসুর ডাল হচ্ছে মানে নিরামিষের মধ্যে পড়ে, এটা কিন্তু ভুল। মুসুর ডালের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, আর যেসব খাবারের মধ্যে বিপুল প্রোটিন রয়েছে সেগুলো কিন্তু সাত্ত্বিক আহারের মধ্যে পড়ে না, সেটা কিন্তু তামসিক আহারের মধ্যে পড়ে, কারণ এই মুসুর ডাল খেলে শরীরে উত্তেজনার প্রবাহ বৃদ্ধি পায়। তাই অবশ্যই মুসুর ডালটি কিন্তু গ্রহণ এই দিন করবেন না। এবং মাশরুম, অনেকেই কিন্তু ভাবে যে আমরা মাশরুম খেতেই পারি, ঠিক আছে, মানে ভেজ রান্না করে, তো সেক্ষেত্রে বলবো যে না, মাশরুমের মধ্যেও প্রোটিনের পরিমাণ প্রচুর রয়েছে এবং এই মাশরুমকেও শাস্ত্রমতে নিষিদ্ধ করা হয়েছে। কখনোই কোনো শুভ তিথিতে, একাদশী হতে পারে, পূর্ণিমা হতে পারে, বা যে কোনো শুভ তিথিতে অ্যাভয়েড করার চেষ্টা করবেন কি মুসুর ডাল এবং মাশরুম তামসিক খাবারের মধ্যে পড়ে, এই দুটো খাবার কিন্তু ভুল করেও মানে আহার গ্রহণ করবেন না। শুধু তাই নয়, আপনারা এই পবিত্রতম দিনে বেগুন পোড়া, টমেটো পোড়া গ্রহণ করবেন না। এছাড়াও একটি বিশেষ খাবার রয়েছে, সেটা হচ্ছে কি সজনে ডাঁটা। গুরু পূর্ণিমার দিন কিন্তু ভুল করেও খাবেন না। দেখুন, কোনো শুভ দিনে, পূর্ণিমার দিন কখনোই পোড়া জাতীয় খাবার গ্রহণ করতে নেই। এতে কি হয়, কপালে দুর্ভাগ্য জোটে। তাই যে খাবারগুলোর কথা বললাম সেগুলো কিন্তু এই দিন ভুল করেও গ্রহণ করবেন না। এর ফলে কিন্তু আপনাদের গৃহস্থ জীবনে দেখবেন একটা মঙ্গলের ছোঁয়া লাগবে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না, যতটা জানানোর প্রয়োজন ছিল এক্স্যাক্টলি আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। বিষয়গুলো মাথায় রাখবেন, পালন করার চেষ্টা করবেন, ভালো কিন্তু আপনাদেরই হবে। যাই হোক, আপনারা আজকের এই অনুষ্ঠানটি দেখে কেমন লাগলো, কতটা উপকৃত হয়েছেন তা অবশ্যই অনুরোধ করবো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমার প্রোগ্রামগুলো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দেখবেন, পাশে একটা বেল আইকন আছে, সেটা হিট করে রাখবেন। এর জন্য পয়সা লাগে না, টাকা লাগে না, ফ্রিতে সম্পূর্ণ হয়, আপনারা করে রাখবেন। এর ফলে কি হয়, যখনই আমার অনুষ্ঠানগুলো ইউটিউবে আসবে তখনই কিন্তু আপনারা আপনাদের সরাসরি আপনাদের মোবাইল স্ক্রিনে হোক বা ল্যাপটপে হোক আমার নোটিফিকেশন, ভিডিও নোটিফিকেশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।